Ajmeri twenty-four T V, subscribe now.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত সুপ্রিয় প্রাণপ্রিয় রোজাদার ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজানে আমরা এই মোবারকময় দিনগুলি, বরকতপূর্ণ দিনগুলি এক এক করে আজকের মধ্য দিয়ে সতেরোটি রোজা আমরা পালন করতে যাচ্ছি। আজকের এই সতেরো রমজান ইসলামের এক গুরুত্বপূর্ণ দিন। এই সতেরো রমজান হচ্ছে এই পৃথিবীতে islam থাকবে কি থাকবে না তার একটি চূড়ান্ত ফয়সালার দিন, যে দিনটি হচ্ছে ঐতিহাসিক বদর দিবস, ঐতিহাসিক বদরের দিন। অর্থাৎ ইসলামের সবচাইতে সর্ববৃহৎ, প্রাথমিকভাবে সর্বপ্রথম যা বড় বড় যুদ্ধ সংগঠিত হয় সেটি হচ্ছে গাজওয়ায়ে বদর। এর পূর্বে অবশ্য ছোট ছোট কিছু যুদ্ধ, খণ্ডিত যুদ্ধ সংগঠিত হয়েছিল। আর দ্বিতীয় হিজরি সতেরোই রমজান এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নেতৃত্বে মক্কা থেকে ছোট্ট একদল মুজাহিদ muslim সৈন্যবাহিনী আর অপরদিকে মক্কা থেকে আগত বিশাল আকারের কাফির শত্রু বাহিনী মোকাবেলা, মদিনা থেকে প্রায় আশি কিলোমিটার দূরে যে ময়দানে ইসলামের প্রথম বড় যুদ্ধ সংগঠিত হয় সেটি হচ্ছে ঐতিহাসিক বদর দিবস, বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধের মাধ্যমে চূড়ান্ত ফয়সালা হয়েছিল যে জমিন islam থাকবে কি থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু দীনু লিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, সংগ্রাম করো, লড়াই করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জমিন থেকে সমূলে ফিতনা দূরীভূত না হয়ে যায় এবং আল্লাহ পাকের দ্বীন প্রতিষ্ঠিত না হয়। এই আয়াত নাযিল হওয়ার পরে তখন এই যুদ্ধের ময়দানের জন্য আযান দেওয়া হয়।
সে আজানের আওয়াজ শুনে সাহাবায়ে কেরাম বিভিন্ন কাজে নিয়োজিত ছিলেন। তারা হঠাৎ ভাবলেন যে এখনো তো যোহরের সময় হয়নি, কিসের আজান? সবাই মসজিদ নববীর সন্নিকটে উপস্থিত হলেন। আর তখন তাদেরকে আল্লাহ পাকের এই আয়াত পড়ে শোনানো হলো, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই আয়াত শোনার পরে, নির্দেশ শোনার পরে সাহাবায়ে কেরাম তাদের ঈমানকে পুঞ্জীভূত করে তারা ঐক্যবদ্ধভাবে ঈমানের বলে বলিষ্ঠ বলিষ্ঠ হয়ে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে অল্প সংখ্যক সাহাবী সেনাবাহিনী, অর্থাৎ ইতিহাসের মধ্যে পাওয়া যায় তিনশো তেরো জন, কেউ বলেছেন তিনশো চোদ্দ জন, কেউ বলেছেন তিনশো পনেরো জন। এদেরকে নিয়ে মাত্র সত্তরটি উট, মাত্র দুটি ঘোড়া আর তিনশো তেরো জন মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে রওনা হলেন বদর অভিমুখে। ওদিক থেকে কাফিরেরা তারা ছুটতে লাগলো, তারা তাদের সাথে একশত উট, এক হাজার সৈন্যবাহিনী, এরকম ভাবে তারা খুব একটা বৃহৎ আকারে এই রণাঙ্গনে তারা রওনা হলেন। আর যখন যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে গেলেন, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে অবতীর্ণ হওয়ার আগে তিনি আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করছেন, হে হে আল্লাহ, তুমি যদি চাও তোমার জমিনে দ্বীন থাকুক, তাহলে আজকে তুমি মুসলমানদেরকে সাহায্য করো, আর যদি তুমি সাহায্য না করো তাহলে মুসলমানেরা কখনো জমিনে টিকতে পারবে না। প্রিয় ভাইরা, সে কাতর কণ্ঠের ফরিয়াদ আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান উম্মার, মুসলমান সৈন্যবাহিনীর ঈমান, আমল, তাদের হিম্মত সবকিছুর উপর ভিত্তি করে আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিলে, শুনে ফেরেশতা পাঠিয়ে দিয়া শুনাইয়ে দিলেন। কোরআনে কারীমে আল্লাহ পাক বলছেন, ইদ তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। হে নবী, স্মরণ করুন ওই সময়ের কথা যখন আপনার রবের কাছে কাতর কণ্ঠে ফরিয়াদ করেছিলেন আর আল্লাহ রাব্বুল আলামিন সেই ফরিয়াদের জবাব দিয়েছিলেন, আর তিনি আপনাকে এক হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন। সম্মানিত ভাইয়েরা, সে ঐতিহাসিক বদর দিবস নিয়ে কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা বলা যাবে। বদর যুদ্ধের ময়দানে অবতীর্ণ হওয়ার আগে হযরতে মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বক্তৃতা বলছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে রাসূল, আপনার রব আপনাকে যেদিকে নির্দেশ প্রদান করেছেন আপনি আমাদেরকে সেদিকে নিয়ে চলুন।
আমরা সেইভাবে কথা বলবো না। লা নাকুলু ওয়াল্লাহি লা নাকুলু কামা ক্বালা বানু ইসরাঈল লিমূসা আলাইহিস সালাম। বনু ইসরাঈলেরা যেভাবে মূসাকে বলেছিল, হে মূসা, তুমি আর তোমার রবকে যুদ্ধ করো, আমরা বসে রইলাম। আমরা আপনাকে ওইভাবে বলবো না। আপনি যদি আমাদেরকে বলেন আমরা এক সাগর রক্তে ঝাঁপিয়ে পড়ব, আমরা আগুনের দরিয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ব, আমরা দরিয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ব, আমাদের নাকের ডগায় যতক্ষণ নিঃশ্বাস থাকবে, আমাদের চোখের পলক যতক্ষণ পর্যন্ত নড়বে, আমরা ততক্ষণ পর্যন্ত জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আমরা যুদ্ধ অবতীর্ণ হব, এভাবে আমরা লড়াই করে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের এইরকম ঈমান চেতনা বক্তব্য শুনে তিনি বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতুন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। ও সাহাবীরা, যদি তোমাদের ঈমান, তোমাদের মনোবল, তোমাদের হিম্মত এতটাই প্রবল হয়ে থাকে, তাহলে তোমরা দৌড়াও সে জান্নাতের দিকে, যে জান্নাতের বিশালতা ও বিশাল আকাশ আর জমিনের মতন প্রশস্ত। সম্মানিত ভাইরা, আজকের দেড় হাজার বছর পরে এই সতেরো রমজান দু হাজার পঁচিশের এই দিন আমাদের প্রত্যেকটি বিশ্বের সকল মুসলমান, বিশেষ করে আমার বাংলাদেশের মুসলমানদেরকে এ দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে হবে, এ অঙ্গীকার গ্রহণ করতে হবে। আজ আমরা যে জালিমের কবল থেকে মুক্ত হয়ে নতুন জালিমের আবার মুখোমুখি হচ্ছি, আজ নির্যাতিত ইসলামী আন্দোলনের লোকদের উপরে যেভাবে আবার নতুন করে নির্যাতনের রোড ম্যাপ করা হচ্ছে, সেই গুলির মোকাবেলা করে এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে আজকের ঐতিহাসিক বদর দিবসে বদর যুদ্ধের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে অনুপ্রাণিত সাহাবায়ে কেরাম হযরত হামজা, হযরত খাব্বাব, হযরত খুবাইব, এদের জীবন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। সত্তর জন শহীদের জীবন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। মুসআব ইবনে উমাইরের জীবন থেকে শিক্ষা নিতে হবে। আমাদেরকে জমিনে আবার কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য বাতিলের বিরুদ্ধে লড়াই করে সোচ্চার হয়ে আমাদেরকে দিন প্রতিষ্ঠার আন্দোলনে আমাদেরকে আবার লড়াকু সৈনিকের মতন অবতীর্ণ হতে হবে। যদি আমরা সেই ঈমান নিয়ে ময়দানে আবার নতুন করে নামতে পারি, তাহলে বদরের ময়দানে দেড় হাজার বছর আগে আল্লাহ পাক যেভাবে দেড় হাজার ফেরেশতা, আল্লাহ পাক এক হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন, ওই ফেরেশতা দিয়ে আজকে আল্লাহ পাক আমাদেরকে আজও সাহায্য করতে পারেন। সুতরাং আসুন আমরা ইমানের চেতনায় উজ্জীবিত হই, ইমানের বলে বলিয়ান হই, নিজের আমল আখলাককে পরিশুদ্ধ করে বাতিলের বিরুদ্ধে আগামী দিনে একটি কোরআনের সব কোরআনের রাষ্ট্র বাস্তবায়নের স্বপ্নে আমরা বিভোর হয়ে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ি। এই জিহাদের চেতনা, এই জিহাদের চেতনাকে আমরা ফরজ হিসাবে আমাদের বুকে লালন করি। আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের আলোচনা থেকে আমাকে সহ উপকৃত করুন। আল্লাহ পাক আমাদেরকে বদর যুদ্ধের গুরুত্ব অনুধাবন করার তৌফিক দান করুন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই পর্বে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।